Hello viewers, welcome back to my channel Santipur Pigeon Lovers. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে চলে এসেছি আমাদের শান্তিপুরে কলোনিতে গোপালের বাড়িতে। আর আজকে দেখতে পাচ্ছ কালী পুজোর দিন একটি সাউন্ড তো আসছেই পাশ থেকে, মনে হচ্ছে ভিডিওটা আবার সাউন্ড আমাকে আলাদাভাবে বসাতে হবে। যাই হোক, সবাইকে কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে সবাই কেমন আছো? চলো গোপালের আজকে কি কি পায়রা সেলে আছে তোমাদেরকে দেখাবো, আর কি কি পায়রা উড়িয়ে দেখাতে পারবো কিনা সেটাও তোমাদেরকে দেখাবো। আর গোপালের লোকেশনটা খুবই ভালো, তোমাদেরকে চার পাঁচটা ঘুরে দেখাচ্ছি। দেখো একদম দোতলা হওয়ার উপরে এই হচ্ছে গোপালের সেট আপ, কিন্তু প্রচুর কবুতর আছে। চলো গোপাল, গোপাল কেমন আছো?
নমস্কার, ভালো আছি। সবাই দেখছো। আর এসছে আমাদের সাব্বির ভাই এসছে ভিডিওতে।
দেখ দেখ পায়রা আজকে কি কি সেলে আছে?
আজকে প্রায় প্রায় অর্ধেকের অর্ধেকের বেশি সেল আছে, অর্ধেকের বেশি সেল আছে।
অর্ধেকের বেশি সেল আছে,
এটির বাচ্চাও আছে, কেউ নিতে গেলে গিরিবাজ আছে, ভালো গিরিবাজ হবে, ঠিক আছে?
সবই ওরা গ্যারান্টি থাকবে।
দেখতেই পাচ্ছ, সব গ্যারান্টি, একদম গ্যারান্টি, সব কম দামে কম দামে সেল করে দেবো।
চলো কবুতর গুলো দেখাই। গোপালের কাছে প্রায় পঞ্চাশ ষাট পিস কবুতর আছে। দেখুন কবুতর গুলো দেখুন, দেখতেই পাচ্ছেন। এই বিস্কুটের জোড়া আছে। প্রথমে সর্বপ্রথম তোমাদের দুটো কবুতর দেখাই। এই হচ্ছে, এগুলো ওরা দেখিয়ে কবুতর বিক্রি, তাই তো?
সব সেলে আছে। হ্যাঁ অবশ্যই, ওরা না দেখিয়ে কবুতর বিক্রি নেই।
ওরা দেখবেন তারপরে কবুতর নেবেন। কবুতর গুলো একটু শখ করো, খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে গোপালের, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। গোপাল ওরা কতক্ষণ হবে এগুলো?
ওরা দাদা তিন ঘন্টা প্লাস, দুটো উড়াই, তারপর আস্তে আস্তে উড়াবো, দেখবা সবাই।
তো আজকে এখন কটা কবুতর ওড়াবা? হুম, প্রথমে এই দুটো ওড়াবে ওরাও। এদের বাজি কেমন আছে
এটা দাদা বাজি খুব কম, রেয়ার ওরা পায়রা তো জানোই, খুব কম বাজি দেয়, ঠিক আছে?
শুনতেই পেলেন। চলো ওড়াও কবুতর গুলো। কতক্ষণ উড়বে?
উড়বে দু তিন ঘন্টা তো উড়বেই।
ঘন্টা তিনেক উড়বেই। দেখতেই পেলেন উড়ছে, ও দেখতে দেখতে হাইটে চলে যাবে।
ওই দেখেন। চলো এরপরে দুটো দেখাও। এখন বাজের সময় তবু গোপাল ওড়াচ্ছে তোমাদের দেখানোর উদ্দেশ্যে, কেউ ওড়াবেন এরকম। এরপরে আরো এক জোড়া পায়রা তোমাদেরকে দেখাচ্ছে, এটাও গিরিবাজ কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
সব গিরিবাজের মধ্যে
এর ওড়া কতক্ষণ কতক্ষণ হবে?
সব তিন ঘন্টা দাদা, তিন ঘন্টা প্লাস থাকবেই।
তিন ঘন্টা প্লাস থাকবেই, দেখতেই পাচ্ছ।
সবাই জানো এখন শীতের কাল, ট্যাটা ট্যাটার কেমন আক্রমণ তো জানোই।
চলো কবুতর গুলো আবার এই দুটো উড়াবে,
পায়রা উড়াই না অনেকদিন, বুঝলা তো, অনেক দিন হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ। একদিন পরে কবুতর আছে, তাও কবুতর যথেষ্ট ভালো উড়ছে। মোটামুটি এগুলো তিন চার ঘন্টা দেখাতে পারবে গোপাল ওড়ানো। আপনারা যদি আসে ওরা দেখতে চান তাও দেখে নিতে পারেন। চলো এরপরে দেখাবো,
চারটেই থাক, আর উড়ান
এরপরে জোড়াটা দেখান। বাচ্চা দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা আছে। চলো এরপরে দুটো দেখাই তোমাদেরকে। এই এই জোড়ার দাম কি রয়েছে?
একই চারশো টাকা নেবো,
এও চারশো টাকা জোড়া, একদম
একদম চিকচিক হয়ে উঠবে, না উঠলে রিটার্ন।
চারশো টাকায় কবুতর গ্যারান্টি দিয়ে বিক্রি বাড়ি থেকে। দেখুন গোপাল করছে, যা আজ পর্যন্ত কেউ করেনি। আপনারা যারা নিতে চান, গোপাল কতগুলো কবুতর আজকে তোমার এই রেটের মধ্যে?
অনেক আছে, অনেক আছে দাদা, অনেক সেল আছে, আমি সেলে দিয়ে দিচ্ছি এখন, কবুতর বেশি হয়ে গেছে।
যাই যারা নিতে চায় তারা খুবই তাড়াতাড়ি চলে এসে এই ধরনের কবুতর চারশো টাকায় কতক্ষণ উঠতে পারে?
তিন ঘন্টা প্লাস আমি তো বলে দিলাম, ওই উঠছে যা উঠছে একই উঠবে সব।
তিন ঘন্টা প্লাস উঠবে। এক জোড়া চারশো টাকা। দেখুন কতটার বাইরে ছাড়ো, ছাড়ো উপর ছাড়ো।
গেট আপ দেখবা, ঠিক আছে, গেট আপ দেখবা, গেট আপ দেখে তারপর পায়রা।
খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, একদম সেট সেট পেয়ার। চলো এরপরে দেখাও। দেখুন ওই কবুতর গুলো কতটা হাইটে চলে গেছে দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাটো, নিচে নিয়ে যাও, নিচে নিয়ে যাও, যাও যাও।
দেখুন
ভারী এক জোড়া সেলে আছে, এটার দাম হাজার টাকা নেবো দাদা, একদম মাত্র হাজার টাকা একদম দিয়ে দেবো, একদম গ্যারান্টি, গ্যারান্টি না হলে একদম রিটার্ন।
এর দাম কি রয়েছে? মাত্র হাজার টাকা। দেখুন গ্যারান্টি না হলে সম্পূর্ণটা রিটার্ন নিয়ে নেবে বলছে। যাই হোক, এটা এদের বাচ্চা কাচ্চা কেমন উঠবে?
বাচ্চা কাচ্চা একদম গ্যারান্টি।
কতক্ষণ উঠবে?
ওই তিন ঘন্টা প্লাস ধরে রাখো একদম।
তিন ঘন্টা প্লাস উঠবে, মাত্র হাজার টাকায়, একদম লোয়েস্ট দাম। আপনারা এই এত কম দামের বাইরে আমার কাছে অন্তত আমার চ্যানেলে ভিডিও কারো পাবেন না, কিন্তু গোপালের কাছে অনেক কবুতর হয়ে গেছে বলে তোমাদেরকে একটু সেলে দিচ্ছে, তা না হলে ব্যস্ত না। চলো কবুতর দুটো একটু বাইরে ছাড়ো, চালের উপরে ছাড়ো। দেখতেই পাচ্ছেন একদম সেট পেয়ার। চলো এরপরে দেখাও।
গোপালের কাছে কিছু বাজির কবুতর আছে, সেটা তোমাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো গোপাল দেখাও। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কবুতর। আজকে জলের দামে কবুতর, জলের দামে চারশো টাকা জোড়ায় কবুতর। আপনারা ভাবতেই পারছেন যে এখনকার বাজারে একটা
সেট পেয়ার আছে এরকম,
দাম কত এটা?
মাত্র ছশো টাকা,
ছশো টাকা জোড়া। ছশো টাকা জোড়া কবুতর গুলো দেখুন, যারা আপনারা কিনতে চান এই ধরনের কবুতর দাঁড়ি বাইরে ছশো টাকা জোড়া, হাট থেকে গিয়ে আপনি পাবেন না। কবুতর খুবই ভালো কোয়ালিটির কবুতর, আপনারা যারা নিতে চাও নিতে পারো।
একদম সেট সেট আপ। একদম খুবই সুন্দর কোয়ালিটি। এটা নর আছে, এটা মাদি আছে,
দেখুন খুবই ভালো কোয়ালিটির কবুতর আছে। চলো এই দুটো একটুখানি চাল চালের উপরে ছাড়ো। দেখুন ছশো টাকায় পেয়ার, দেখুন কত সুন্দর কবুতর দেখুন। চলো বলে এরপরে দেখাও। দেখুন এই এক জোড়া আছে,
এটা আলাদা নর, এটা নাম মাদা।
খুব সুন্দর পেয়ার,
এগুলো তিনশো টাকায় দিয়ে দেবো।
এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া তিনশো টাকা।
এর ওরা কেমন আছে?
ওরা দাদা এগুলো দেড় ঘন্টা দু ঘন্টা ধর।
দেড় দু ঘন্টা করে কিন্তু একশো টাকা,
হ্যাঁ, এগুলো উড়াতে হবে, তোমার বাড়ি নিয়ে গিয়ে উড়াতে হবে।
বাচ্চা কাচ্চা উঠবে যাবে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা গ্যারান্টি, একদম উড়বেই।
মাত্র তিনশো টাকা জোড়া। দেখুন আজকে এতটা সস্তায় আপনারা ভাবতেও পারছেন না যে এই যুগে এত সস্তায় কবুতর এত কম দামে হয়, কিন্তু গোপালের কাছে হয়।
তিনশো টাকা
গোপাল এগুলো যেটা বলছো তুমি ঠিকঠাক বলছো তো নাকি,
একদম গ্যারান্টি, গ্যারান্টি দাদা, যা বলবো মুখ দিয়ে যা বলবো, আমার কথা কোনো আলাদা হবে না, ঠিক আছে?
নাকি রাগ করে দাম বলছো?
না না, রাগ করে না দাদা, রাগ করে বলবো কেন? আরো দেখাচ্ছি, আরো সেট আছে।
দেখুন খুবই সুন্দর কোয়ালিটির
এটাও চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া কবুতর গুলো দেখুন।
এগুলো গ্যারান্টি, এগুলো ঘুরে যাবে আস্তে আস্তে, ঠিক আছে? আমি গ্যারান্টি দিচ্ছি, বাড়িতে নিয়ে গিয়ে উড়াবা, আস্তে আস্তে ঘোর হয়ে যাবে।
এখন কি নিচে বাজি দেয়?
না, এখন টান মারলে খেলবে উপরে গিয়ে, আস্তে আস্তে ঘোর হয়ে যাবে, ঠিক আছে?
হুম দেখুন এই এটার দাম কত বললে?
চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া কবুতর দেখুন একদম সস্তায়।
একদম সেট আপ।
চলো এরপরে দেখাও। আচ্ছা চারশো টাকা তিনশো টাকা জোড়া কবুতর আপনি ভাবতেও পেরেছেন? এই সময় যদি আপনি কোথাও বেড়াতে যান তা পাঁচশো টাকা খরচ হয়ে যায়, আপনি পাঁচশো টাকায় প্রায় দু জোড়া কবুতর হয়ে যাচ্ছে আপনার।
দাঁড়াও তুমি শুধু। এই এক জোড়া আছে দুশো টাকা,
কি দাম রয়েছে? দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
এটা সত্যি বলছো তো নাকি?
হ্যাঁ সত্যি বলছি, আমি যা বলবো সত্যি বলবো।
হ্যাঁ
এগুলো দাদা আসা বাইরে, আমি এখনো দেখিও নি, কিছুই দেখিনি, ঠিক আছে? বাড়িতে এসছে, এসে এত পায়রার মধ্যে খোপের মধ্যে থাকে, আমি এখনো উড়াইও নি, কিচ্ছু করিনি।
শুনতেই পেলেন যে এই দুটো দুশো টাকায় কবুতর, দুশো টাকায়। গোপাল তোমার নম্বরটা শেয়ার করো, তোমার বলো বলো নম্বরটা বলো।
অবশ্যই
গোপাল তোমার নম্বরটা শেয়ার করো,
নাম্বার হচ্ছে nine zero six four three two, কাটো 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 কাটো, থ্রি টু হবে না, nine zero six four nine two three seven nine one.
বলো। হ্যাঁ শুনতে পেলেন, এটা গোপালের নম্বর, অবশ্যই নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো। যাক চলো এরপরে গোপাল দেখাও। আজকে গোপালের কাছে এত কম দামে পায়রা,
অনেক পায়রা আছে দাদা, ছেলে অনেক পায়রা, পায়রা শেষ নেই।
আজকে কবুতরের অফার চলছে অ্যাকচুয়ালি বলা যায়, তাই তো গোপাল?
হ্যাঁ একদম অফার।
দেখতেই পাচ্ছেন আজকে অফারে তোমাদেরকে কবুতর দেখাচ্ছে অফারে। বন্ধুরা আজকে কালী পুজোর অফার বললেই চলে অ্যাকচুয়ালি, কিন্তু কালী পুজো আজকে তো পার হয়ে যাচ্ছে, কিন্তু কালী পুজোর অফার হিসেবেই চলে যাচ্ছে।
অবশ্যই কালী পূজায় আমি সেলে দিয়ে দেবো সব, ঠাকুরের নামে আমি সেলে দিয়ে দেবো। এই এক জোড়া আছে চারশো টাকা জোড়া, এটা ঘোর চারশো টাকা, এটা ঘোর।
দেখো চারশো টাকা জোড়া, চারশো টাকা ঘোর। দেখাতে পারবেন খেলা?
দানা কেটে দিয়েছি দাদা, ধরা পায়রা।
ও সরি, ধরা পায়রা ডানা কাটা আছে, তবু টান মারলে খেলতে পারে।
এই যে অবশ্যই পায়রা গেট আপ দেখেই বুঝতে পারবা কি আছে কি না আছে। এটাও ধরা পায়রা, দুশো টাকা, দুশো টাকা পিস, চারশো টাকা জোড়া।
এটার দাম কি রয়েছে বলে? চারশো টাকা জোড়া। দেখুন কবুতরের চোখ দেখুন।
এগুলো কি পায়রা হবে জানি না।
যারা এই ধরনের কবুতর নিতে চাও, যারা ব্যবসাদার আছে, গোপালের কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে পারো, তোমরা নিয়ে গিয়ে কবুতর পাঁচশো টাকা পিসে বিক্রি করতে পারবে এসব কবুতর। চলো এরপরে দেখাও। দেখুন এই এক জোড়া কবুতরের যা সেল আছে নাকি
না, এগুলো মারি একদম মেন ধাড়ি।
মেনদারি, এদেরই বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে,
হ্যাঁ এদের বাচ্চা একদম ছেলে বাচ্চা আছে, আমি তো দেখিয়ে দিলাম, চারখানা বাচ্চা উঠছিল, আরো আছে বাচ্চা, আরো উঠছে সব।
এদের একটু খেলা দেখানো হবে।
অবশ্যই এটাও খেলা দোকান হবে, এটাও খেলা হবে।
দাদা একটু ছাড়ো ছাড়ো, থাক, একটা একটা খেলুক, একটা খেলুক।
উঠেছে তো খেলা, ওই আরো খেলছে মানে।
হ্যাঁ ওটা দেখাও,
এটা উড়নের পায়রা গো, এগুলো শীষ নিয়ে উঠে পড়বে একদম। ওগুলো উড়নের পায়রা বলে দাও।
চলো
কি দেখাবো আর?
দেখাও আর কি আছে।
আর কি আছে? আর বাচ্চা বুচ্চা আছে ছোট ছোট,
বেশ দেখতে পেলেন যে খুবই সুন্দর সুন্দর কবুতর গুলো গোপাল তিনশো টাকা জোড়া, চারশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া আপনাদেরকে ছেলে দেখালো। যাই হোক আর এক জোড়া কবুতর শখ করাবে তোমাদেরকে। দেখুন এই এক জোড়া কবুতর, এটার দাম কি রয়েছে?
এই জোড়া বিক্রি আছে পেয়ার বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা। কবুতর দুটো দেখুন খুবই সুন্দর কোয়ালিটি কবুতর আছে, মাত্র বারোশো টাকা। দেখুন
একদম গ্যারান্টি, বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
এর খেলা আছে নিচে, দেখাতে পারবে?
হ্যাঁ এগুলো সব উড়োনের উপরে খেলা দাদা, একদম নিচে খেলা নেই, সব সড়কে খেলা।
টান মারলে খেলবে?
আর টান মারলে খেলবে না, সড়কে খেলা।
হ্যাঁ সড়কে বাজিয়ে আছে।
আমি চেক করে দেখি
চলো কবুতর দুটো তাও একটু উড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
ওগুলো উড়ে মা, আমি তো কোনো খেলা ফেলা দেখিনি এখনো কোনোদিনও, হবে না।
এরা একদম মাস্টার পিয়ার কবুতর, এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট খুব ভালো।
চলো আবারও গোপালের যাই হোক
আর নে, আর সব উড়োনের পায়রা গো। আর দেখিয়ে দাও যা আছে, থার্টি ফাইভ থার্টি ফাইভ দেখিয়ে দেবো,
যে যে কটা সেলের মধ্যে আছে তারা কবুতরগুলো একটু খেতে দাও।
কেটেছো?
এক জোড়া টেডি কবুতর তোমাদেরকে শখ করাচ্ছে গোপাল।
এর এক পিস বাচ্চা আছে, বাচ্চা ছেলে আছে, ঠিক আছে?
হম তাই ওরা কেমন গ্যারান্টি দিচ্ছে?
ওরা গ্যারান্টি দাদা, ওরা ছাড়া ওরা ছাড়া যদি মিস করে পায়ে কোনো ফল টল আছে আমার বাড়ি, এটা না আমার বাড়ি,
বলতে বলেন টোটাল গ্যারান্টি দেওয়া আছে সবই। চলো কবুতর দুটো টেডি দুটো বাইরে ছাড়া একটু উপরে উপরে যান, দেখতেই পেলেন।
ঠিক আছে?
আর এক জোড়া কবুতর তোমাদেরকে গোপাল শখ করাবে। যাই হোক গোপালের এত সস্তায় কবুতর গোপাল আজকে দিয়েছে, গিরিবাজ কবুতর। তোমরা যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্র, যাই হোক এসব দামে কবুতর ও তো গ্যারান্টি দিচ্ছে, আর আমি বলবো গ্যারান্টি না দিলেও এসব দামে কবুতর হয় না। আপনারা যারা নিতে পারেন দেখেন এই দুটো থার্টি পাই কবুতর দেখাচ্ছে, দেখাও কবুতর। দেখুন কবুতর দুটো দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
ডিম আছে, বাচ্চা উঠলে ছেলে আছে, ঠিক আছে?
এর বাচ্চা উঠলে অবশ্যই ছেলে আছে। যাই হোক সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবেন। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। টাটা ভাই, নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।